আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে চেয়ে যাবে তোমার শহর একটা হিজল ফুলের গাছ একটা শান্ত পুকুর ঘাট ঘাটের পাশে পাখি পাখির নামটি ডাহক পাখি হলে তাহার দুটি চোখ চোখের ভেতর মায়া মায়ার ভেতর তোমার নামটি লেখা একটা আদিগন্ত মাঠ মাঠের পাশে ঘর ঘরের পাশে একটা সজল দিঘি অনন্ত এক কাব্যকথার রাত রাতের ভেতর দিন দিনের ভেতর তোমার আমার হাজার খাতায় ঋণ একটা হাতের ছোঁয়া ছোঁয়ার ভেতর ছায়া ছায়ার ভেতর আটকে থাকা তুমি তোমার সকল কান্না দহন চার দেওয়ালের ভিতর হঠাৎ হাওয়া হাওয়ার বুকে ঘুম পারেনি কান কানের ভিতর মন একটা অমল আকাশ আকাশ জুড়ে ইচ্ছে মতো ওরা রাত পোহাবার বাসি একটা অশুদ্ধ গাছ গাছের পাশে জলের কররোল ভালোবাসার নহর বুকের ভেতর নদী এসব হারাও যদি এই শহরটা জানে কেমন করে কনক্রিটের বুকে আর কাঁপে না কেউ কারো হৃদয় আর কাঁদে না কেউ দেবে না আর এমন মায়ামেখে আমার ছোট্ট বুকের ভেতর কেবল কাপ হৃদয় কাবতো ভীষণ তোমায় ভালোবেসে আর কেমন ভালোবাসার দামে কিনবে তাহার প্রহর আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শাহর